আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ডেকোরেশনের কাজ শেষ, সিসি ক্যামেরার কাজ কমপ্লিট করলাম। এই হচ্ছে সিসি ক্যামেরা। টোটাল আমরা 4টা ক্যামেরা লাগাইছি, এত সুন্দর করে সেট আপ করছি দেখেন, এই দেখেন।
এখনো সেট আপ হয় নাই, সেট আপ তো ইয়ে হয়েছে, ওয়্যারের সেট আপ হয় নাই।
আর ক্যামেরাগুলো যদি দেখাই আপনাদেরকে, এইখানে হচ্ছে একটা ক্যামেরা, ওই কোনায় হচ্ছে একটা ক্যামেরা, এই এলো দুইটা, আর হচ্ছে এখানে একটা তিনটা, আর একটা ক্যামেরা হচ্ছে বাইরে, এই হচ্ছে একটা। হ্যাঁ, টোটাল হচ্ছে আমরা কয়টা ক্যামেরা লাগালাম? 4টা ক্যামেরা লাগালাম, ঠিক আছে। তারের ওয়ারিং করছি এদিক দিয়ে, আর এদিকগুলো হচ্ছে বোর্ডের ভিতরে, ওয়ারিংগুলো হচ্ছে বোর্ডের ভিতরে রেখে দিছি। এখনও ডেকোরেশনের কাজ শেষ হয় নাই, শুধু আমাদের জাস্ট সিসিটিভি ক্যামেরার কাজটা কমপ্লিট করা হয়েছে। এই হচ্ছে 4টা ক্যামেরা।
আর এগুলো আপাতত এইভাবে আছে, এগুলো পরবর্তীতে সমাধান হবে।
আপনারা যদি কেউ সিসিটিভি ক্যামেরার সেট আপ টেট আপ করতে চান বা ক্যামেরা নষ্ট ঠিক করতে চান, কোনো প্রবলেম, কোনো লোক পাচ্ছেন না, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব সুন্দরভাবে আপনাদের কাজগুলো করে দিব এবং সূক্ষ্মভাবে করে দিব, ঠিক আছে। নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদেরকে সরাসরি কলও দিতে পারেন, সমস্যা নেই। এটা ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা উত্তরা আজমপুর চালাবন মাটির মসজিদ, চৈতি গার্মেন্টস, ঠিক আছে। আসসালামু আলাইকুম, করে দিলাম।